ডক্টর মুনতাসির মামুন একটা কথা বলছিলেন যে এটি একটা সব সম্ভবের দেশ বাংলাদেশ এখানে সবকিছু সম্ভব এমনও দিন আসতে পারে যেই দিন এই যে রাজাকারদেরকে বিচারের জন্য আমরা যে ট্রাইব্যুনাল তৈরি করেছি এই ট্রাইব্যুনালে আমাদেরকে উল্টো রাজাকার আখ্যা দিয়ে এখানে আমাদের বিচার করা হতে পারে এটা সম্ভব তো ডক্টর মন্তাজ সিনেমা এই কথাগুলো কিন্তু টেলিভিশনে সরাসরি লাইভ এই কথাগুলো বলেছেন আমি নিজে শুনেছি তো দেখুন বেশি দিন যায়নি আবার সেই ঘটনাটি ঘটতে যাচ্ছে শেখ কে বিচারের জন্য বা শেখ হাসিনার বিচারের জন্য ট্রাইব্যুনালে আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল একটি ট্রাইব্যুনাল করেছিলেন রাজাকারদেরকে শাস্তি দেওয়ার জন্য অর্থাৎ সেই ট্রাইব্যুনালে কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হতো যারা শেখ হাসিনার বিরোধিতা করতো কিঞ্চি পরিমাণ তাকেই কিন্তু রাজাকার বলে এই ডিজিটাল ট্রাইব্যুনালে গ্রেপ্তার দেখানো হতো এবং সেই আইনে কিন্তু তাকে সাজা দেওয়া হতো প্রিয়দূষক ভাগ্যের কি নির্মম পরিহাস যার জন্য তিনি গর্ত করেছিলেন সেই এখন তাকে এই গর্ততে ফালানোর জন্য প্রস্তুতি নিয়েছেন তো প্রিয়দর্শক এ নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোলাম মল্ল রনি প্রিয়দর্শক চলুন আমরা তার বক্তব্যটি শুনবো তারপরে থাকছে বাংলাদেশে শেখ হাসিনার বিচারের তোড়জোড় চলছে এবং এটা যেন তেন বিচার নয় বাংলাদেশে যে একটা আদালত রয়েছে হাইকোর্টের একটা বেঞ্চের মর্যাদা সম্পন্ন ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল তো এই যে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল সংসদের একটি বিশেষ আইন দ্বারা এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল শেখ হাসিনার জামানাতে মূলত জামাতের নেতাদের বিচার করার জন্য এবং এই ট্রাইব্যুনালে জামাতের শীর্ষ নেতাদেরকে এই ট্রাইব্যুনালের অধীনে যে বিচার কার্য তো সেই বিচার কার্যের মাধ্যমে অনেককে ফাঁসিতে ঝুলানো হয়েছে কাউকে কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আব্দুল আলিম তাদেরকে এই অপরাধে ফাঁসিতে লটকানো হয়েছে তো এই বিচার প্রক্রিয়া যখন চলছিল তখন নিয়তি কি খেলছিল বা আল্লাহরবুল আলমিন তখন আসমানে বসে শেখ হাসিনার তকদির সম্পর্কে কী লিখছিলেন এটা আমরা জানি না বা এখন এই যে ট্রাইব্যুনালে যা কিছু হচ্ছে এটির শেষ পরিণতি কি এবং এটি নিয়ে মহান আল্লাহরবুল আলমিনের ইচ্ছা কি হতে পারে এর মধ্যে প্রকৃতির কি কী খেলা রয়েছে ইসলামী শরিয়তের কী বিধান রয়েছে মারেফতের কি বিধান রয়েছে এই বিষয়গুলো যদি আমরা চিন্তা ভাবনা করি জমিন অহংকার করার দুঃসাহস কোনো মানুষ দেখাবে না আমি এই ট্রাইব্যুনাল গঠনের একেবারে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এর গঠন এর কর্মকাণ্ড এর অনিয়ম এবং পরবর্তীতে যে রাজনৈতিক ঘটনাগুলো ঘটেছে সবগুলোরই একজন দর্শক তার সঙ্গে সঙ্গে সংসদে থাকার কারণে অনেক বিষয়াদির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আমার সুযোগ হয়েছে তো সেটা বড় কথা নয় বড়ো কথা হলো যে তোমারই বুদ্ধি যে গোকুলের বাড়ি চেষে বা অন্যের জন্য যদি কেউ ফাঁদ পাতে তাহলে সেই ফাঁদে আপনাকে পড়তে হবে আপনি যদি অন্যকে গালি দেন অন্যের চরিত্র হনন করেন আপনার জন্য খুব বেশি সময় নেই যে ওইগুলো সব সুদে আসলে আপনার দিকে ধেয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে জামাতকে নিয়ে রাজাকার আল বদরদেরকে নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে যুদ্ধাপরাধ নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেত্রীর যে বাড়াবাড়ি রকম আতি সহ্য ছিল গোসা ছিল ক্রোধ ছিল প্রেম ছিল মানে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে প্রেম ছিল সবগুলো যখন সীমা অতিক্রম করেছে সেই সীমার বাইরে যখন সে কোনো কিছু করার চেষ্টা করেছে আজ সেটা তার জন্য কতটা বুমেরাং হয়ে পড়েছে সেটা এই সময়টাতে দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে আমরা দেখতে পাচ্ছি তো যে অপরাধের সাজা দেওয়ার জন্য জামাতি নেতাদেরকে শেখ হাসিনা ট্রাইব্যুনাল গঠন করেছেন সেই একই ট্রাইব্যুনালে এখন তাকে বিচারের আওতায় আনার জন্য তোলজোল শুরু হয়েছে এবং এটা যে আজকে হয়েছে তা নয় আওয়ামী লীগপন্থী যারা লোকজন তারাই এ কথা অনেক আগে বলেছেন এটিকে দু হাজার পনেরো বা ষোলো সনের ঘটনা একাত্তর টেলিভিশন বন্ধ যে কোন একটা টেলিভিশনে ডক্টর মন্ত মামুন একটা কথা বলছিলেন যে এটি একটা সবসম্ভবের দেশ বাংলাদেশ এখানে সব কিছু সম্ভব এমনও দিন আসতে পারে যেই দিন এই যে রাজাকারদেরকে বিচারের জন্য আমরা যে ট্রাইব্যুনাল তৈরি করেছি এই ট্রাইব্যুনালে আমাদেরকে উল্টো রাজাকার আখ্যা দিয়ে এখানে আমাদের বিচার করা হতে পারে এটা সম্ভব তো ডক্টর মমতা শ্রীমামন এই কথাগুলো কিন্তু টেলিভিশনে সরাসরি লাইভ কথাগুলো বলেছেন আমি নিজে শুনেছি তো দেখুন বেশি দিন যায়নি আবার সেই ঘটনাটি ঘটতে যাচ্ছে শেখ হাসিনাকে বিচারের জন্য বা শেখ হাসিনার বিচারের জন্য ট্রাইব্যুনালে ইতিমধ্যে একজন প্রধান কৌশলী চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে যারা অ্যাডভোকেট তাজুলকে তো উনি ওনার অন্য সহকর্মীদেরকে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিরোধী অপরাধগুলোর অভিযোগ সেই অভিযোগগুলো তিনি গ্রহণ করবেন তিনি তদন্ত করবেন তিনি চার্জশিট দেবেন মানে অত্যন্ত সম্পন্ন কিন্তু এটা কমিটি মানে তার এটা অভিযোগ গ্রহণ করার থানায় যেভাবে মামলা নেয় ঠিক সেভাবে মামলা নেওয়ার আবার সেটা তদন্ত করার এবং সেই তদন্ত করে আবার সেই তদন্ত রিপোর্ট জমা দেওয়ার এবং সেই তদন্ত রিপোর্টকে আবার আদালতে প্রমাণ করার যে পুরো কর্মকাণ্ডটি যিনি করবেন তিনি এই চিফ প্রসিকিউটর তিনি দিল হোসেন সহ জামাত নেতাদের আইনজীবী ছিলেন এবং ওই সময়টিতে তার মুখ অর্থাৎ জামাত নেতাদের যখন বিচার চলছিল তখন অ্যাডভোকেট তাজুলের যে মুখ এটি আমরা প্রতিদিনই টেলিভিশনে দেখতে পেয়েছি তো সেই একই মুখ আবার এখন শেখ হাসিনার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন এটাই বলে নিয়তি এটি তাজুল কখনও জীবনে কল্পনা করেছেন কিনা আমি বলতে পারবো না তিনি আমার বয়সে ছোট ছোট ভাইয়ের মতো তো তিনি যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের কৌশলী ছিলেন উকিল ছিলেন তখন সঙ্গতকারী তার অনেক থ্রেট ছিল তাকে নিয়ে অনেক ট্রল হতো আওয়ামী লীগের লোকজন তাকে নানাভাবে হুমকি দিত ধামকি দিত তো ওই সময়টাতে তার মধ্যে যে একটা ইনফেরিয়ার কমপ্লেক্স ছিল ভয় ছিল আতঙ্ক ছিল সেই আতঙ্কের মধ্যে তিনি কি কখনও স্বপ্নে কল্পনা করেছেন যে আগামী দিনে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে এবং সেই বিচারের প্রধান কৌশলী তিনি হবেন চিফ প্রসিকিউটর তিনি হবেন কিন্তু বাস্তবে আমি শিওর যে তিনি সেটি কল্পনা করেননি কখনো কিন্তু আজ সেই ঘটনাটাই ঘটছে তো ট্রাইব্যুনাল তার কর্মকাণ্ড শুরু করেছে অভিযোগ এখন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ তিনি গ্রহণ করছেন মূলত সেই শেখ হাসিনার শাসনামল দু হাজার থেকে এখন পর্যন্ত যত মানবতা মানবতাবিরোধী অপরাধ হয়েছে সেগুলো গুম হোক হত্যাকাণ্ড হোক আয়নাঘর হোক কিংবা একেবারে শেষের দিকে জুলাই এবং আগস্ট মাসে রাজপথে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে শেখ হাসিনার নির্দেশে তো এই বিষয়গুলো নিয়ে তিনি যদি মামলা করতে চান তাহলে কয়েক হাজার কয়েক হাজার অপরাধের যাকে বলে অভিযোগ তিনি পাবেন এবং এই কাজ কয়েক হাজার অভিযোগের নিষ্পত্তি করতে তাকে কতদিন সময় লাগবে আমি বলতে পারবো না কিন্তু শেখ হাসিনাকে ইচ্ছা করলে সেই অপরাধের দায়ে কয়েক হাজার বছর ধরে মানে মানে তার যদি জেলখানায় রাখতে চান কয়েক হাজার বছরের কারাদণ্ড হবে আর যদি ফাঁসিতে লটকাতে চান তাহলে এক বার থেকে ফাঁসিতে লটকালেও এই অভিযোগগুলো নিষ্পত্তি হবে না এত অভিযোগ ট্রাইব্যুনালের কাছে রয়েছে এবং একেবারে চাক্ষুষ তথ্য এবং প্রমাণ সহ একাত্তরের যে প্রমাণ ছিল সেটি অনেকটা অস্পষ্ট এবং এগুলো নিয়ে অনেক প্রশ্ন করার সুযোগ ছিল কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেইগুলো আলটিমেটলি একেবারে হাতে কলমে ডকুমেন্ট ইন ডকুমেন্ট মানে একেবারে তথ্য এবং প্রমাণ সহ সব কিছুই ট্রাইব্যুনাল করলে গ্রহণ করতে পারবো অকাট্য যুক্তি সহকারে এগুলো উপস্থাপন করা যেতে পারে তো এই বিচারে যখন জোর চলছে তখন শেখ হাসিনা ভারতে এবং শেখ হাসিনার যে বিচার সেই বিচার করার জন্য বাংলাদেশ থেকে ওয়ারেন্টি ইস্যু করে তাকে আনতে হবে এবং ভারতকে প্রত্যাবর্তন করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশের নিকট এখন এগুলোর ব্যাপারে অনেকগুলো আন্তর্জাতিক আইন রয়েছে এবং ভারত এবং বাংলাদেশের কূটনীতিক সম্পর্ক রয়েছে এখানে দুটো দেশের সরকারের যে সম্পর্ক এটা অনেক নির্ভর করে এখানে ডক্টর মোহাম্মদ ইনুস উনিকে আসলে শেখ হাসিনাকে আনতে চাচ্ছেন বা বিচার করতে চাচ্ছেন কি না এটা একটা বড়ো প্রশ্ন দ্বিতীয়ত তিনি সেটি পারবেন কি পারবেন না এটাও একটা প্রশ্ন তার সে দক্ষতা সাহসযোগ্যতা বা সময় এটা হবে কিনা এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে অন্যদিকে ভারত সাথে সম্পর্ক স্থাপন করার জন্য শেখ হাসিনাকে প্রত্যার্পণ করবেন কি না কীভাবে করবেন কখন করবেন এই বিষয়গুলির উপরে মূলত এই যে ট্রাইব্যুনালে যা কিছু হচ্ছে এটার ভবিষ্যৎ নির্ভর করবে যদি শেখ হাসিনাকে পাওয়া যায় আনা যায় তখন এক ধরনের ইতিহাস তৈরি হবে আর যদি ভারত শেখ হাসিনাকে না পাঠায় কিংবা ভারত এখানে আরও মন্দ কিছু করে রুড়ো কিছু করে নেতিবাচক কিছু করে তাহলে দেখা যাচ্ছে যে এই ট্রাইব্যুনাল নিয়ে যে তোড় চলছে এটির আবার অন্য নিয়তি হতে পারে এটির আবার অন্য ইতিহাস তৈরি হয়ে যেতে পারে ভবিষ্যৎ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না ভবিষ্যতের জ্ঞান একমাত্র আল্লাহরবুল আলমিনা জানেন এবং তিনি জানেন এই ট্রাইব্যুনালের ভাগ্যে কি আছে ডক্টর ইউনুসের ভাগ্যে কি আছে তাজুদুল সাহেবের ভাগ্যে কি আছে শেখ হাসিনার ভাগ্যে কি আছে আমরা শুধু চাই আমাদের দেশ ভালো চলুক সুখে থাকুক শান্তিতে থাকুক প্রিয়সকে আপনারা শুনছিলেন গোলাম মোল্লা রনির বক্তব্যটি এবং অনেক কিছু কিন্তু বুঝতে পেরেছেন তন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু নিজের জন্য অনেক কিছু করেছেন আবার জনগণের জন্য অনেক কিছু করেছেন তিনি ভালো কাজ এত করেছেন এবং খারাপ কাজ এত করেছেন যার ফলে ভালো যে কাজগুলো করেছেন এগুলো খারাপে কিন্তু পরিণত হয়েছে শেখ হাসিনা আমরা দেখেছি দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তিনি অনেক জায়গায় মসজিদ মন্দির এবং মাদ্রাসা এবং রাস্তাঘাট এবং পদ্মা সেতু সহ দেশের বিভিন্ন জায়গায় উন্নয়নের জোয়ার দেখিয়েছেন তবে প্রিয়দর্ এই উন্নয়নের জোয়ারটি আসলেও কি সে জনগণের জন্য করেছে নাকি নিজের জন্য করেছে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এত বড় বিশাল পদ্মা সেতু করেছে রাস্তাঘাট করেছে ফ্লাইওভার করেছে শেখ হাসিনা তো ওইটি দিয়ে কোনো যাবে কি না সেটাও সন্দেহ সে তো গণভবন থেকে বাহির হয়ই না সে তো গণভবনই থাকতেন তাহলে এই যে বাংলাদেশে সারা বাংলাদেশ উন্নত করলেন রাস্তাঘাট করলেন সেগুলো তো তার জন্য করা প্রশ্নই আসে না প্রিয় দর্শক এটা আমিও বলবো তবে একটি রহস্য রয়ে গিয়েছেন এটি যে শেখ হাসিনার জন্য করেছে তার ছোট্ট একটা দলিল দিয়ে আজকের আলোচনা শেষ করব। পদ্মা করতে গিয়ে শেখ হাসিনার যে লাভ হয়েছে শেখ হাসিনার যে অর্থ অর্জন হয়েছে তিনি যে পরিমাণ দুর্নীতি করতে পেরেছে সেটি অন্য কোনো সেতুতে সেটি কিন্তু পদ্মা সেতু যদি না হতো তাহলে সেটি করতে পারত না অর্থাৎ এক পদ্মা সেতু করে এক লাখ কোটি টাকা তিনি কিন্তু বিদেশে পাচার করেছেন তো আমি যদি আপনাকে একটি জিনিস দশ টাকা দামের দিয়ে আমি যদি পাঁচশো টাকা লাভ করতে পারি তাহলে এই যে দশ টাকা দিয়ে আপনাকে একটা জিনিস আমি করে দিলাম আমি কি আসলে আপনাকে করে দিলাম না আমার লাভের জন্য করে দিলাম তো দর্শক আপনারা আমার আলোচনাটি বুঝতে পেরেছেন অনেকেই বলতে পারেন বা বলবেন যে তারপরে তো শেখ হাসিনা করে দিয়েছে না বিদেশক কখনোই করে দেয়নি বরং সে দেশের যেভাবে শৈরাচার এবং লুটপাট করেছে এটি পদ্মা বিক্রি করেও কিন্তু দেশের ঋণ শোধ করা যাবে না